আসসালামু আলাইকুম। কেরানীগঞ্জের আটিবাজার এলাকায় শুক্রবার সকাল নটা থেকে জুমার নামাজের আগ পর্যন্ত বিএনপির সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক গণসংযোগ করেন। বিস্তারিত দেখুন রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদনে।
দোয়া করো, দোয়া করো, হ্যাঁ
ঢাকা দুই আসনের এমপি প্রার্থী কর্নেল হক সাহেব।
দোয়া করো, হ্যাঁ
ঢাকা দুই আসনের এমপি প্রার্থী কর্নেল হক সাহেব। ঢাকা দুই আসনের এমপি প্রার্থী কর্নেল হক সাহেব।
বিশিষ্ট ব্যবসায়ী এরা, আটি বাজার সবচেয়ে বড় ব্যবসায়ী আটি বাজারে।
হুম,
ঢাকা দুই আসনের এমপি প্রার্থী কর্নেল হক সাহেব।
দোয়া করেন।
ঢাকা দুই আসনের এমপি প্রার্থী কর্নেল হক সাহেব।
ও গ্রুপে আছে না আমাদের চিটাগংয়ে না? হ্যাঁ, মাধ্যমে, মাদক ব্যবসার মাধ্যমে এই এলাকাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। এ এলাকার মানুষকে তারা শিক্ষিত হতে দেয়নি, সুশিক্ষিত হতে দেয়নি, ভালোভাবে লেখাপড়া করতে দেয়নি। তাদেরকে শুধু সেই জমিদারি প্রথার মতো প্রজা হিসেবে তাদেরকে ট্রিট করা হয়েছে। এটা থেকে এই কেরানীগঞ্জের লোক মুক্তি চায়। সারা বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয়েছে, কিন্তু কেরানীগঞ্জে লক্ষ্য করবেন অন্য কারো পোস্টার টানাতে দেয় না, টানানোর সাথে সাথে তা ছিঁড়ে ফেলা হয়। আমি তাদেরকে জিজ্ঞেস করছি, আপনারা কি অন্তর থেকে মানুষের অন্তর থেকে নাম মুছে দিতে পারবেন আমার? আপনারা পোস্টার ছিঁড়ছেন, আপনাদের মনে হয় বাপদাদার জমিদারি। এই জমিদারি প্রথা থেকে এই দেশবাসী, এই কেরানীগঞ্জবাসী বের হয়ে আসছে। হাসিনার মতো স্বৈরাচারকে তারা এদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, পালিয়ে বেরিয়েছে। আপনারা তো এখনও সেই মুখ দেখেননি জনগণের। যখন জনগণ জেগে উঠবে, আপনাদের যে সন্ত্রাসী কার্যক্রম প্রতিটি এলাকায় চলছে, এখনো চাঁদাবাজি করছেন, এখনো নিজেদের পোস্টার দিয়ে এলাকা ছেয়ে ফেলেছেন, ব্যানার দিয়ে ছেয়ে ফেলেছেন, অন্যদেরটা টানাতে দিচ্ছেন না। কি করতে পারবেন এই পোস্টার ছিঁড়ে? আপনারা কি অন্তর ছিঁড়ে ফেলছেন? পোস্টার ছিঁড়ে না, আপনারা তো পোস্টার ছিঁড়ছেন না, মানুষের অন্তর ছিঁড়ে ফেলেছেন। কর্নেল হক কেরানীগঞ্জের মানুষের অন্তরে বসবাস করে। কাগজে লেখো নাম সে নাম মুছে যাবে, পাথরে লিখো নাম সে নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। আমার কেরানীগঞ্জবাসীর হৃদয়ে আমার নাম লেখা হয়ে গেছে। সুতরাং যারা অবৈধ টাকার মালিক, যারা সন্ত্রাসী করে হাজার কোটি টাকা কামিয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা থেমে যান।
লোকজন আপনাদেরকে ঘৃণা করে। আপনারা টাকার জোরে আর কতদিন চলবেন এই বাংলাদেশে? সেই টাকার অবৈধ টাকা আপনাদের এক টাকাও আপনাদের বৈধ নয়। আপনাদের পায়ে স্যান্ডেল ছিল না, আপনারা আজকে হাজার কোটি টাকার মালিক হয়েছেন। এটা জনগণের টাকা, জনগণকে প্রতারিত করে আপনার টাকার মালিক হয়েছেন। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো শর্টকে, কোনো প্রতারককে, কোনো চাঁদাবাজকে, অবৈধ অর্থের মালিককে কখনো পোষণ করেন না। জিয়াউর রহমান সততার সাথে তার দলকে গঠন করেছেন। তার স্ত্রী বেগম খালেদা জিয়া এক পয়সার দুর্নীতি কেউ করেন নাই, কোথাও দেখাতে পারবেন না। তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে এক টাকার দুর্নীতির কথা কেউ প্রমাণ করতে পারেনি। সেই দলের কোনো নেতা, কোনো কর্মী হাজার হাজার কোটি টাকা অবৈধভাবে উপার্জন করতে পারে না, পারে না, পারে না। আপনার সন্তানদেরকে বিদেশে লেখাপড়া কারা করাতে পারে? হাজার কোটি টাকা দিয়ে কিভাবে বিদেশে বাড়ি করতে পারে? আপনাদেরকে সচেতন করতে চাই, বাংলাদেশের শুধু নয়, আমি কেরানীগঞ্জবাসীকে বলবো আপনারা অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসেন। আল্লাহর রহমতে আপনাদের পরিশ্রম করতে হবে, তাহলে অবশ্যই দেশে পরিবর্তন আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।